নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। মাছের ঝাল তৈরি করতে এখানে আমি নিয়েছি ছ পিস রুই মাছ আর নিয়েছি মাথা। মাথা আমি ফালি করে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করার জন্য দিয়ে দেব লবণ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না মাছের ঝাল, আপনারাও প্রায় তৈরি করে থাকেন। তবে আমি কিভাবে মাছের ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে। একটা পাত্রে উঠিয়ে নেওয়ার পর মাথা ও পরের মাছ ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজে চারটে পেঁয়াজ কুচি করে অ্যাড করব। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো টমেটো। বড় সাইজের দুটো টমেটো আমি বেটে নিয়েছি। পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো।
আর নিয়েছি চারটে আলু, যেটা আমি চেঁচে এইভাবে লম্বা করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ ভেজে নেব। আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। রসুন পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। পেঁয়াজের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। পেঁয়াজের সাথে আলু আরও তিন চার মিনিট রান্না করব। রান্না করব মিডিয়াম ফ্লেমে। ঢাকনা চাপা ঢাকনা চাপা দিয়ে আলু সিক্সটি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত রান্না করব। আলু প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু, যেহেতু মাছের ঝাল, একটু গা মাখা মাখা তৈরি করব। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি রুই মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। যদি আলু দিতে আপত্তি থাকে বাদও দিতে পারেন। পেঁয়াজ টমেটো দিয়েও তৈরি করতে পারেন। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ Garam masala powder. আপনারা চাইলে এই পর্যায়ে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন, আমার কাছে নেই। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।